নমস্কার বন্ধুরা, শিল্পীর ঘরকন্যায় স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। মাঝে কয়েকটা দিন বাড়িতে কিছু অসুবিধা থাকার কারণে ভিডিও দিতে পারিনি, তাই খুবই দুঃখিত। আজকে বানাবো সাবুর পায়েস। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। কি কি নিচ্ছি সাবুর পায়েসের জন্য দেখুন। এখানে আমি হাফ বাটি সাবুদানা নিয়েছি, বড় দানা। আপনারা চাইলে এখানে ছোটো দানাও ইউজ করতে পারেন। সাবুগুলোকে শুকনো খোলায় নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেছে। এইবার এক বাটি জল দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আধ ঘন্টার জন্য এই গরম জলের মধ্যে সাবুদানাটাকে ভিজিয়ে রেখে দেব। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এইবার আমি হাফ লিটার দুধ নিয়েছি। এইবার গ্যাসটাকে জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়ে চামচ দিয়ে আমি দুধটাকে নাড়িয়ে নেব। দুধটা আমার ফুটে উঠেছে। সাবুদানাও আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে এইবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দুধটা ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুদানাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। এখানে আমি দুটো এলাচের দানা বের করে ভালো করে থেতো করে নিয়েছি, যাতে এলাচের সেন্টটাতে পায়েসের সেন্ট আরও খুব সুন্দর হয়। আমার সাবুদানাটা সেদ্ধ হয়ে এসেছে। দেখুন, আমি হাতের মধ্যে তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আমার সাবুদানাটা এখানে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি চিনি দিয়ে দেব। আমি এই চাটুর দু চাটু চিনি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দেবেন। কেউ কম কেউ বেশি মিষ্টি পছন্দ করে, তাই আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টিটা দেবেন। সাবুদানার পায়েসটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। আমি এখানে একটি আলাদা কড়াই নিয়েছি, তার মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে কেটে রাখা কাজু, পেস্তা ও আমন্ড কুচিয়ে নিয়েছিলাম, সেগুলোকে ঘির মধ্যে একটু ভেজে নেব। আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
সাবুর পায়েসটা আমি নেড়ে নিচ্ছি। আমার নেড়ে নেওয়া হয়ে গেছে। এইবার ভেজে রাখা কাজু, পেস্তা ও আমন্ডগুলো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নেব।
পায়েসটা আমার গাঢ় হয়ে এসেছে। এইবার ওপর থেকে আমি কিছুটা কেশর দিয়ে দেব,
যাতে কালারটা খুব সুন্দর হয় তার জন্য।
পায়েসের মিষ্টিটা ব্যালেন্সের জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। আমার পায়েস একদম রেডি। এইবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নেব। ভেজে রাখা কিছুটা আমন্ড, পেস্তা ও কাজু ওপর থেকে ছড়িয়ে দেব, যাতে দেখতে সুন্দর লাগে। আমার এখানে সাবুর পায়েস একদম রেডি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দিলে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এই সাবুর পায়েসটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে।